গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং বলবো, এখনও সন্ধ্যা হয়নি, 6:03 বাজে। তো সারাদিনে কোনো ভিডিও শ্যুট করিনি। গতকালকে তোমাদের কাছে এমনি একটা কিছু কথা বলে ভিডিও দিয়েছিলাম আর কমেন্টের রিপ্লাই দিয়েছিলাম, আর বলেছিলাম যে আজকে বাবা আসবে, আমি একটু যাবো ঠাকুরনগরে উকিলের কাছে। তো ওই যে বাবা এসছে সেরকম একটুখানি দেখার জন্য, আর আমি এবার যাব ওই তোমার 7টার পরে চেম্বার খোলে আর কি, ওই 7টা 7:30 হয়ে যায়। তো আমি এখান থেকে বেরোলে পরে 6:03 বাজে, তো ঘন্টাখানেকের মধ্যে পৌঁছে যাবো। আমি যদি 7:30 7:45টার সময়ও পৌঁছাই, কথার কথা, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। আমি বাড়ি আসলে পরে আবার বাবা যাবে দিদা বাড়ি, মানে মামা বাড়ি, বাবার শ্বশুর বাড়ি যাবে, বুঝতে পেরেছো? কারণ দিদার বয়স হয়ে গেছে আর শরীরটা খারাপ, তাই একা থাকবে। মামা এসে থাকে, কিন্তু মামারও শরীর খারাপ, তার জন্য দিদার যেহেতু বয়স হয়ে গেছে তাই বাবা যাচ্ছে। আবার মামার শরীর ঠিক হয়ে গেলে পরে মামা আবার এসে দেখাশোনা করবে। তো যাই, আমি একবারে এই ঘর থেকে বেরোবো, কারণ আমি রেডি হয়ে আবার এই ঘরে আসবো, সেটা আবার অসুবিধা হয়ে যাবে। তো চলো আবার বাইরে বেরিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, অনেকদিন পর এই কুর্তিটা পরেছি। লাস্ট যখন বড় মার কাছে গেছিলাম, নৈহাটি বড় মার কাছে গেছিলাম, তখন এই কুর্তিটা পরেছিলাম, আর আজকে আবার পরলাম। তো শেরু বাবা রয়েছে ওই ঘরে, বাবাকে ওই ঘরে দিয়ে বসিয়ে রেখেছি, আর আমি এবার বেরোবো। তো দেখো বন্ধুরা, ট্রেনে উঠে পড়েছি, আর বেশ ফাঁকাই ছিল ট্রেনটা। আর এটা কিন্তু ফাঁকা থাকার অবশ্য কারণও আছে, কারণ এটা লেডিস স্পেশাল ট্রেন ছিল, তো সেই কারণে অটোমেটিক্যালি ফাঁকাই ছিল। তো এই যে দেখো, কাজ শেষ করে ঠাকুরনগর স্টেশনে বসে রয়েছি, প্ল্যাটফর্মে বসে রয়েছি। চোখে আমার ঘুম ভেঙে পড়ছে একেবারে, চোখে দেখেছো নিচটা, কারণ দুরাত আমার ঘুম হয় না, আর ঘুম না হলে পরেই কিন্তু আমার চোখের নিচ ফুলে যায়। অনেকে ভাবে উল্টোপাল্টা কারণ, কিন্তু না, আমার ঘুম না হলে চোখের নিচ ফুলে যায়। আর এই যে ঠাকুরনগর স্টেশনে যে বসে রয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। মাঝে একটা আইসক্রিম খেয়েছিলাম, কারণ খুব খিদে পেয়েছিল তাই। দুটো নাইটি কিনবো ভাবছিলাম, বাট সেটা আর হয়নি, কারণ উকিলের বাড়ির থেকে যখন বেরিয়েছি তখন হাতে আমার মাত্র আর ওই 10 মিনিট ছিল। 10 মিনিটে একটা মহিলার কেনাকাটা হয় না। তো এই যে ট্রেনে উঠে পড়েছি আবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো চলো যাই। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, বাজে এখন 9:08। আর বাবা সন্ধ্যা দিয়েছে, আমি এখন পূজা দেবো। আর এই যে বাবার একটু চা করে দিলাম।
বাবা বলছে শেরু কি ভদ্র। হ্যাঁ, কার কাছে বড় হয়েছে দেখতে হবে না, ভদ্র তো হবে। বলছে তুই গেছিস কোনো উচ্চবাচ্য নেই, চুপ করে গেটের কাছে বসে রয়েছে, যতক্ষণ না তুই আসছিস ততক্ষণ নর্মাল হয়নি। হ্যাঁ হ্যাঁ, একটু চিন্তা করে না, একে তো নতুন জায়গা, তার মধ্যে আমিও চলে গেছি, তো তার জন্য। তো যাই হোক, কাজ বাজ সেরে আসলাম সব, এবার পুজোটা দিই, ঠিক আছে। রাত্রে কি করব তাই ভাবছি, কিছু অর্ডার করে খাবো কি না তাই ভাবছি, কারণ চাল টাল ভিজিয়ে যায়নি, আধা ঘন্টা পরে বসাবো ভাত, ভাবছি কিছু অর্ডারই করে দিই, আর এখন আর কিছু করতে পারবো না। তো বন্ধুরা 9:36 বাজে, আর আজকে আর আমাদের জন্য কিছু রান্না করব না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে আস্তে আস্তে। আর বাবা চলে গেছে, শেরু বাবার জন্য ভাত আছে, আর হচ্ছে বরকে বললাম আসার সময় কিছু নিয়ে আসতে, তো নিয়ে আসবে, প্রায় চলে এসছে। আজকে হয়তো একটু তাড়াতাড়ি বেরিয়েছিল, আমার সন্ধ্যা থেকে আর কথা হয়নি, সারাদিনই কথা হয়নি, তো সেই কারণে আমি জানিও না কখন এসছে। তবে আমি ভাগ্যিস টাইম থাকতে থাকতে ফোন করেছি যে কিছু নিয়ে আসার জন্য, কারণ ওই আধা ঘন্টার মধ্যে চাল ঠিক মতন ভিজতেও না, মুখে দাঁড়া দাঁড়া লাগে। তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে বহুদিন পর বেরিয়েছি তো কেমন একটা প্রচণ্ড ক্লান্তি ক্লান্তি ভাব লাগছে। তো দেখি কি নিয়ে আসে। আমাকে ফোন করলো, বলছে বাবা কি আছে? আমি বললাম না, বাবা চলে গেছে। তাহলে তোমার ওই আমাকে জিজ্ঞাসা করলো কি আনবো, আমি বললাম যা খুশি। বলছে এগরোল আনবো না মোগলাই আনবো। তো আগের দিন এগরোল নিয়ে এসেছিলো, আমাদের ঠাকুরনগরে যত সুন্দর করে এগরোল করে, এখানের এগরোল অতটা ভালো লাগেনি আমার, মেদা মেদা মতন লেগেছে। তা বললাম মোগলাই আনতে, দেখা যাক মোগলাই কীরকম হয়, ঠিক আছে আসুক। এখন একটুখানি ওয়েদারটা ঠান্ডা হয়েছে, সকাল থেকে বিভৎস গরম ছিল। দুপুরবেলা তো বাবা এসছে, বাবা কলিং বেল বাজিয়েছে, তারপরে আমি উঠেছি, কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম। এসিটা ওই তোমার 28-এ দিয়ে, তোমরা তো বলেছো 30-এর ওপরে, 30 পর্যন্ত দিতেই না, 24 থেকে 28-এর মধ্যে রাখতে, তো 28-এ দিয়ে ফ্যান বন্ধ করে কাঁথা গায়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ কালকে রাত্রে পরশুদিন রাত্রে ঠিক মতো ঘুম হচ্ছে না, ঘুমই হচ্ছে না, বলে না ও অশান্তি থাকলে পরে ঘুম হয় না। তো বন্ধুরা দেখো বাবা চলে গেছে, পুজো দিয়ে নিয়েছি, তারপরে বরকে ফোন করে বলেছিলাম খাবার আনার জন্য। তো গতকালকে যখন লাইভ করছিলাম তোমরা অনেকেই বলেছো, মানে ওই চ্যানেল থেকে যখন লাইভ করেছি তখন তোমরা অনেকেই বলেছো গেস করে যে মোগলাই খাচ্ছি। তো হ্যাঁ, মোগলাই নিয়ে এসেছিলো, আমাকে বলছিল এগরোল না মোগলাই আনবো, তখন আমি বললাম যেটা খুশি সেটা নিয়ে এসো, তখন মোগলাইটাই নিয়ে এসেছিলো। তোমরা বিশ্বাস করবে না, আমি যখন বাড়িতে ঢুকছি মানে ফ্ল্যাটে ঢুকছি তখন ভাবছিলাম কি যে রুটি তরকা নিয়ে ঢুকবো, ঠিক আছে। এইবার যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল তার জন্য কিন্তু রুটি সেঁক ছিল, বাট তরকাটা শেষ হয়ে গিয়েছিল, মাংস ছিল, এবার মাংস দিয়ে না খেতে ইচ্ছা করছিল না। তো দেখলাম যে তরকা যখন শেষ হয়ে গেছে তো চলেই এসছিলাম। এবার নিচে দাঁড়িয়ে ফোন করলাম, নিচে দাঁড়িয়ে ফোন করলাম শাশুড়ি মাকে, কারণ বরের সাথে ঝগড়া হয়েছে, তাই আমি ভেবেছি হয়তো বাড়ি চলে যেতে পারে, তার জন্য শাশুড়ি মাকে ফোন করেছি নিচে দাঁড়িয়েই। কারণ যদি শুনি যে হ্যাঁ ও বাড়ি যাবে, তাহলে আমি আমার জন্য একটা পাউরুটি কিনে নিয়ে খেয়ে শুয়ে পড়বো, কারণ শেরু বাবার জন্য ভাত ছিল, ঠিক আছে। তো শাশুড়ি মাকে ফোন করলাম, বলছে না না আসার কথা তো কিছু বলেনি। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো তারপরে এবার ভাবছি কি তাহলে জোম্যাটো থেকে কিছু অর্ডার করে দিই। হ্যাঁ, তা এবার না আমার মনে হচ্ছিলো যে অনেক দিন মোগলাই খাই না, তো মোগলাই অর্ডার করবো ভাবছিলাম, কিন্তু তারপরে ভাবলাম যে না, যখন আসবে এখানে তাহলে ও নিয়ে আসুক, কারণ ডেলিভারি চার্জও অনেক নিয়ে নেয়, এই ফুড অর্ডার করলে, খাওয়ার অর্ডার করলে ডেলিভারি চার্জটাও অনেক নিয়ে নেয়। তার জন্য আমি ওই যাই হোক ওই জাস্ট ফোন করে খাওয়ার কথা আনতে বলেছি, মানে খাওয়ার আনতে বলেছি। এবার আমার খেতে ইচ্ছে করছিলো মোগলাই, জানি না কীভাবে ও মোগলাই নিয়ে আসলো। যাই হোক, এই তো আমি আমার থালায় 4 পিস নিয়েছি, 2 পিস রেখে দিয়েছি, টোটাল মনে হয় 6 পিস থাকে। তো আমি 4 পিস নিয়েছি আর ওকে পুরোটাই দিয়েছি, ও পুরোটাই খেয়েছিল। আর আলুর তরকারি আর সাথে এই যে স্যালাড, ডবল ডবল সবই ছিল, যেহেতু 2 প্যাকেট নিয়ে এসছে মোগলাই, তাই স্যালাডটাও ডবল ডবল ছিল। আর চাটনির প্যাকেট দিয়েছিল, মানে টমেটো সসের প্যাকেট দিয়েছিল, তারপরেও বড় সসের প্যাকেটটা আমাদের ঘরে ছিল, আর ফ্রিজে ছিল আর কি, সেটাও বের করেছিল। আর এই যে একটা দেখলে থালায় চিকেন পকোড়া, হ্যাঁ ওই আগের দিন চিকেন পকোড়া নিয়ে এসেছিলো, একটা খারাপ ছিল, তার জন্য রিপোর্ট করেছে, তার জন্য এই চিকেন পকোড়াটা ফ্রি দিয়েছে। তা আমি আর খাইনি, ওর পাতেই দিয়েছি, ও আমাকে অর্ধেক দিয়েছিল খাওয়ার সময়, বাট আমি খাইনি। তো এই যে টমেটো সসের প্যাকেটটা কেটে নিয়ে কেচি দিয়ে তারপরে এই দিচ্ছি সাইডে। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা, গতকালকে তো ভিডিও সন্ধেবেলার থেকে শুরু করেছি, বাবা আসলো তখন থেকে, কারণ ওই আমার প্রবলেম হয়, এটা আমার প্রবলেম আছে যে মন খারাপ থাকলে পরে আর হাজব্যান্ডের সঙ্গে কিছু হলে পরে তখনই আমি কিছু করতে পারি না। আদার্স যদি কারোর সঙ্গে কোনো অশান্তি হয় তাহলে আমার ভিডিওতে এফেক্ট পড়ে না, বাট ওর সাথে কোনো কিছু গন্ডগোল হলে পরে আমার ভিডিওতে আমার পুরো সেই দিন যে কয়দিন অশান্তি চলবে পুরো লাইফস্টাইলের উপরে, ইভেন ঘুমের উপরেও এফেক্ট পড়ে, ঠিক আছে। তো গত দুদিনও আমার সেরকমই কেটেছে, আজকের থেকে তাও একটু ঠিক আছি। আজকে হলো তোমার কী বার, মঙ্গলবার, আজকে হলো মঙ্গলবার। আজকে এই এন্ড পার্টটুকু তোমাদের সাথে শেয়ার করতে আসলাম, ভিডিওটা এন্ড করবো তাই। এখন অলরেডি অনেক বাজে, আমি তো এমনিতেই টাইমের পাঁচালি পড়ি, 11:30 বাজে, ডট 11:30 বাজে, আমি এমনি টাইমের পাঁচালি পড়ি। তো অনেকের সেটাতেও আপত্তি। এক একটা মানুষের ভিডিও করার স্টাইল এক এক রকমের হয়, তাই না? তো সেটা নিয়েও যদি মানুষ আপত্তি দেখায় তাহলে তো আর কথা বলার জো থাকে না। এক একজন মানুষ এক এক রকমভাবে তার ভিডিও, কথা বলার স্টাইল, কেউ গুড মর্নিং, গুড আফটারনুন, সব, কেউ কিছু বলেই না, কেউ তারিখ বলে না, তারিখ বলছি, কেউ কি বার সেটা পর্যন্ত বলে না। আমি বলি, এটাও মানুষের কাছে কন্টেন্টের কারণ হতে পারে, ঠিক আছে? দেখি আমার অনেকে যারা আমাকে নিয়ে ভিডিও করে তাদের কাছে এটাও কন্টেন্ট হতে পারে। আমি জানি না, এক একটা মানুষ এক এক রকম দিয়ে ভিডিও স্টার্ট করে। কেউ সুপ্রভাত বলে, কেউ গুড মর্নিং বলে, যারা মুসলিম ধর্মাবলম্বী আছে তারা আসসালাম আলাইকুম দিয়ে ভিডিও শুরু করে, এরকম অনেকভাবে, নমস্কার বন্ধুরা, অনেকভাবে ভিডিও শুরু করে। তো সেগুলো তো কন্টেন্টের সমালোচনার বিষয় হতে পারে না, তাই না? তো আমার ভালো লাগে, বা এটা আমার অভ্যাস বলতে পারো, যে আমি যখন কথাটা বলছি দিনের ঠিক কোন সময় কত টাইম হয়েছে, এটা কখনো হতে পারে? তো কেউ কমেন্ট করেছে হয়তো, সেটা নিয়ে আমার বোনও আগের দিন হাসলো, তো হাসাহাসি করলো। তো যাই হোক, এটা নিয়েও আবার ভিডিও হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার বলতে ভালো লাগে। আর আমি আমার স্বভাব, যেটা কিনা কোনো খারাপ স্বভাব নয়, সেটা চেঞ্জ করতে পারবো না কারোর জন্য। তো কালকে আসার সময় এখান থেকে যখন বেরিয়েছি তখন অনেক কাজ মাথার মধ্যে সাজিয়ে নিয়ে বেরিয়েছি। প্রথম হচ্ছে উকিলের বাড়িতে যাব, উকিলের বাড়িতে গিয়ে নিজের যেই কাজের জন্য যাচ্ছি সেই কাজটা সারবো, প্লাস অন্য কাজ নিয়ে আলোচনা করব। তারপরে সেখান থেকে বেরিয়ে বাড়িতে যাব। বাড়িতে টিফিন কৌটো বাটি নিয়ে যাওয়ার কথা ছিল, কারণ বুধবার বাজার করবে, নিয়ে আসবে। টিফিন কৌটো বাটি আমি নিয়ে যাইনি, ধর বাজার অশান্তি আবার বাজার করে খাওয়াচ্ছে, তো তার জন্য টিফিন কৌটো বাটিও নিয়ে যাইনি। তারপরে হচ্ছে তোমার শ্বশুর বাড়িতে যাওয়ার কথা ছিল, কি কারণে সেটা নেক্সট ব্লগে তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, তারপরে সেটাও যাওয়া হলো না। তারপরে ভাবছিলাম যে দেখবা আমাদের মধ্যে কিন্তু এই জিনিসটা আছে যে যার হাতে যেই কাজটা আমরা করি, অনেক দূরে চলে গেলেও তার হাতটাই যেন চাই। আমি তো পার্লারে শুধুমাত্র আইব্রো করার জন্য যাই, সেটা তোমরা জানোই। তো আমি যার কাছে যেতাম সে তো ঠাকুরনগরে। এবার আমি ভাবছিলাম যে আমি তাহলে একবারে যাচ্ছি যখন, তাহলে হচ্ছে আইব্রোটাও করে আসবো। সেটা পর্যন্ত হলো না। দুটো নাইটি কিনবো, সেটাও হলো না, কিছুই হলো না। শুধুমাত্র যেটা একেবারে নেসেসারি ছিল সেটাই শুধু করে এসেছি। আর একটা ছিল, সেটা হচ্ছে আমার মাথার ক্লিপ হারিয়ে গেছে, একটা হারিয়ে গেছে। তো তার জন্য মানে আমি কিছুতেই খুঁজে পেলাম না, এইটুকু ছোট ছোট দুটো ঘর, তার কোথায় গেল ক্লিপটা? সারা বাড়ি তন্ন তন্ন খুঁজে করেছি, দুটো ঘর তন্ন তন্ন করে খুঁজেছি, পেলাম না তো পেলামই না।
বাবা, আমার কন্টেন্টকে কীভাবে বুস্ট করতে হবে সেই পারপাস মেল এসছে। তো সেই ক্লিপ, দুটো ক্লিপ কিনলাম। আমি ভেবেছি দুটো ক্লিপ 10 টাকা নেবে, কারণ ঠাকুরনগরে ওই দুটো ক্লিপ 10 টাকা, এক জোড়া ক্লিপ 10 টাকা, এখানে নিল 5 টাকা। তো যাই হোক, ভালোই হলো। ঠাকুরনগর থেকে কিনবো ভাবছিলাম, সে মনে নেই। তারপরে ক্লিপ কেনার কথা মনে নেই, ক্লিপ কেনার টাইম ছিল হাতে, বাট ক্লিপ কেনার কথা মনে নেই। তারপরে এখানে এসেই কিনলাম। আর ট্রেনে পেয়ে গিয়েছিলাম এই যে আমার যেটা খাওয়ার পরে লাগে, ঠিক আছে, এটা শেষ, আওয়াজ পাচ্ছ? এটা ভর্তি। তো এটা পেয়ে গেছি ট্রেনে, কোনো কথা নেই, কিনে নিয়েছি। তো এই ক্লিপ আর এটা কিনেছি। আর আসার সময় ঠাকুরনগর প্ল্যাটফর্মেই একটা আইসক্রিম খেয়েছিলাম, কারণ খুব খিদে পেয়েছিল, তার জন্য আইসক্রিম খেয়েছিলাম। আর রাত্রেবেলা কী খেলাম সেটা তো দেখতেই পেলে। কীভাবে কীভাবে মতের মিল, মানে মনে মনে মিল হয়ে গিয়েছিল, কারণ আমি ভাবছিলাম যে অনেকদিন মোগলাই খাই না, কত বছর মোগলাই খাই না আমি জানি না। তো দেখলাম ও মোগলাই নিয়ে এসছে। ও বলছিল যে এগরোল আনবো না মোগলাই আনবো, তখন আমি বললাম যা খুশি, মানে বলছি এই বেশি, আমার কথাই বলতে ইচ্ছা করে না। আমার সাথে কেউ যখন ঝগড়া করে আমার কথাই বলতে ইচ্ছা করে না। তো যাই হোক, চলো, আজকে মানে মঙ্গলবার ভিডিও শুরু করেছি, কতদূর কী করতে পারবো জানি না, কারণ মুডের মা বোন কখন এক হয়ে যাচ্ছে বুঝতে পারছি না, বুঝতে পেরেছো? মানে প্রচণ্ড ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে দিয়ে আমি যাচ্ছি। মানে যেগুলো কোনোদিনও আগে ভাবতে পারিনি যে এইগুলো আমাকে বদার করবে, সেইগুলো যে আমাকে কি পরিমাণে এফেক্ট করছে, মানে আমার মনে হচ্ছে যেন আমি ওই ঠুটো জগন্নাথ হয়ে বসে থাকি, কোনো কাজ বাজ করবো না, শুধু বসে থাকি, শুধু বসে থাকি, এরকম মনে হচ্ছে। খাওয়ার টাইম পার হয়ে যাচ্ছে, খেতে ইচ্ছে করছে না, স্নান করার টাইম পার হয়ে যাচ্ছে, স্নান করতে যেতে ইচ্ছে করছে না। গতকালকে বিশ্বাস করবে আমি না দুপুরবেলা ঘর ঝাড় দিয়েছি, না ঘর মুছেছি, ওই সেই সকালবেলা একবার ঘর ঝাড় দিয়েছি। বাড়ি যখন এসছি না, আমি বলছি কি ধুর, খালি পায়ে হাঁটতেই পারছি না, পায়ের নিচে কীরকম করছে। বাবা বলছে কোথায় পরিষ্কার তো, আমি বললাম না, যে ঘর দুপুরে ঘর ঝাড় দিইনি, ঘর মুছিনি, মনে হচ্ছে এখন মুছে। বলে খবরদার এখন কিচ্ছু করতে যাবি না, তুই এখন রেস্ট নে, কালকে একবারে করবি। কত সুন্দর ঝকঝক করছে, তুই বলছিস এরকম। আসলে আমার এটা মেনিয়া হয়ে গেছে। আর তারপরে দেখেছি যে শেরু বাবার লোম, আর হ্যাঁ শেরু বাবার লোম কিন্তু আমি স্নান করানোর পরে একেবারে স্টপ হয়ে গেছে। যেরকম এই ফ্যান চললে পরে এই দেওয়ালে বাড়ি খেয়ে এরকম সিলিং বেয়ে ওই পর্দা দিয়ে নামতো, সেগুলো কিন্তু এখন আর নেই, ঠিক আছে। ওই স্নান করিয়েছি আর ট্রিম করেছি, চুল লোম ট্রিম করে দিয়েছি, আর হচ্ছে তোমার রোজ ব্রাশের মধ্যে রাখছি, এখন কিন্তু আর প্রবলেম হচ্ছে না। আগে যেমন ধরলে পরে সারা গায়ে লোম লোম লোম, তো সেরকম হচ্ছে না। আসলে ওরও তো, ও একটু এক্সাইটেড হয়ে গিয়েছিল না, উদ্বিগ্ন হয়ে গিয়েছিল, উদ্বেগ ছিল শরীরে যে কোথায় আসলাম, কি হলো, হঠাৎ করে 3 বছর পরে এইভাবে ওর পরিবর্তন, স্থান পরিবর্তন, অ্যাডজাস্ট করতে পারছিল না, এই কারণে শরীরের থেকে হেয়ার ফলটা বেশি হচ্ছিল, লোমটা বেশি পড়ছিল। তো যাই হোক, এখন সব আন্ডার কন্ট্রোল আছে।
তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। জীবনে অনেক ঝড় বয়ে যাচ্ছে, তোমরা সবসময় বলো সুতপা সংসারের কথা আনতে না, ইউটিউবে বলতে না। আমিও চাই ইউটিউবে বলতে না, কিন্তু এমন এমন পরিস্থিতি আসে যে তোমরা জিজ্ঞাসা করো সুতপা কেন ভিডিও দিতে পারলে না। মিথ্যে কথা বলবো শরীর খারাপ হয়েছে, আমি ওই মিথ্যে কথা বলতে পারবো না, ওই কারণে মাঝে মধ্যে বেরিয়ে যায়। এছাড়া আমার কোনো শখ নেই যে আমি আমার সংসারের জীবনের কীর্তি কাহিনী তাও খারাপটা বলবো তোমাদের, বুঝতে পেরেছো? আর আমাকে নিয়ে যারা ভিডিও করার তারা খুঁচে খুঁচে করবে। ওই যে বললাম না, আমি আমার ভিডিওতে টাইম বলছি, সেটাও কারোর কন্টেন্ট। তো যাদের কন্টেন্ট করার তারা কন্টেন্ট করবে, কারণ তাদেরও করে খেতে হবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই তো এইভাবেই চলছে, এইভাবেই চলবে। আমার এই বছরটা শুরুর দিকে খুব ভালো গেছিলো, জানুয়ারি ফেব্রুয়ারি খুব খুব ভালো গেছিলো। মার্চ মাস থেকে যে আমার জীবনে গ্রহণটা লাগলো, সে গ্রহণ মানে গাঢ়তর গাঢ়তর হচ্ছে, গাঢ়তর হচ্ছে। আমার জীবনে গ্রহণ লেগেছে, আমি বুঝতে পেরেছি। March, April, May, June, July, March মাসে ওই মতুয়া উৎসব থেকে শুরু হয়েছে। হ্যাঁ, বারুণীর মেলা আমাদের ঠাকুরনগর হয় না, সেই সময় থেকে শুরু হয়েছে। March, April, May, June, July, আজ 5 মাস কন্টিনিউ আমি সাফার করছি, আমার এই রিলেশন নিয়ে আমি সাফার করছি। আর কতদিন এরকম চলবে আমি জানি না। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।